আমার সাথে মেলামেশা করতে গেছে, তখন দেখি মানুষও থাকে কলার মতন বড়, তারটা দেখি শোনাই নাই সামনে, শোনা একদম দুর্বল।
সেটা কার? আপনার মানে যার সাথে প্রেম ভালোবাসা করতে গিয়ে মানে বিয়ে হবে সেই ছেলের সাথে, না আপনার চাচার সাথে?
না, চাচা শ্বশুর সম্পর্ক, যে চাচা শ্বশুর লাগে তার।
ও আচ্ছা আচ্ছা, মানে ফিজিক্যালি ভাবে রিলেশন হয়ে গেল ভাতিজার, মানে আস্তে আস্তে ভাতিজার সাথে আবার রিলেশন শুরু হয়ে গেল পরে মনে হয় নাকি?
না দেখি চাচা যার সাথে আমি প্রেম করছিলাম, তা না ওর সাথে তোমার বিয়ে বইতেই পারলাম না।
হ্যাঁ,
বা তখন বাবা মা যার কাছে বিয়ে দিচ্ছে, আজ দেখি যার সাথে আমি প্রেম করছি তারই চাচা লাগে, সম্পর্ক এখন চাচা শ্বশুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কি করার আছেন, চাচা শ্বশুরও দেখি অন্ত যার সাথে বিয়ে দিচ্ছে জামাইয়ের তো আমার শোনাই নাই সামনে, সে আমার দিয়ে কী করবে, আমার সাথে করবেটা কি, যে যদি করবে সেটাই তো নাই তার সাথে।
ও তাহলে এখন আপনার,
তখন আমার ওই আবার ইলেকশনে জড়িয়ে গেলাম তার বাস্তের লগে, যে আমি প্রেম করতাম রাসেল লাগে, এই রাসেলের সাথে আবার নতুন করে আবার জড়িত হয়ে গেলাম, তার সাথে সম্পর্ক শুরু করলাম।
আচ্ছা, তো আপনার যে ফিজিক্যালি মানে রিলেশনটা যে করলেন আপনি, আপনার যে আগের ছেলেটার সঙ্গে, তাহলে আপনি কি এটা পরে আবার কি হলো আপনার ঘটনাটা?
ঘটনা আমি তার সাথে শেয়ার, আমি বললাম যে আমি নিজে নিজে ভাবলাম যে আমার সাথে যে যার সাথে আমার বাবা মামাকে বিয়ে দিল তার সামনে নাই শোনা, যেটা দিয়ে আমার সাথে করবে সেটাই নাই। তখন যে আমি প্রথম যার সাথে প্রেম করছি রাসেলের সাথে, পরে রাসেলের সাথে আবার এসে আগের মতন সম্পর্ক করলাম, কারণ না আমার তো করতে হবে, কিছু করতে হবে, সেটার জন্য যেটার জন্য বাবা মা আমাকে দিয়েছে সেটাই আমি তার কাছে পাচ্ছি না, সেটা তো এখন আমার নতুন করে আবার একটা ভাবতে হবে যে নিজে কী করবো আমি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার জীবনে কিছু কাহিনী নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন।
ওয়ালাইকুম সালাম। ময়মনসিংহ।
আমি প্রেম করতাম রাসেল নামে একটা ছেলের সাথে, আর তখন রাসেল নামে একটা ছেলের সাথে প্রেম করতাম।
হ্যাঁ,
তো ভালো ছেলে আমাকে প্রস্তাব দিত বিয়ে করার জন্য, তারপর আমার বাবা মা তার কাছে আমার বিয়ে দিল না।
কি কমো যেভাবে করছেন, স্পটের সামনে আছেন না আসেনি গেটের সামনে?
তো হঠাৎ করে আমার বাবা মা ভালো ছেলে মনে করে বিয়ে দিয়ে দিল আমাকে। বিয়ে দেওয়ার পরে যায় আমি তার বাড়িতে যাই দেখি যে আমি যে প্রথম যে ছেলের সাথে প্রেম করতাম, তে সেই ছেলের চাচা বা এখন আমার চাচা শ্বশুর।
আচ্ছা, আরেকটু পর।
আমি বিয়ের পরে যাই দেখি ওদের বাড়িতে দেখি আমি যে প্রথম যে আসল নামে ছেলের সাথে প্রেম করতাম তার চাচা বা আমার চাচা, তার চাচা লাগে। তখন আমি
আপনার চাচা লাগে বলতে ছেলের চাচা লাগে, আপনার চাচা শ্বশুর।
হ্যাঁ, ছেলে ছেলে চাচা লাগে আমার চাচা শ্বশুর।
আচ্ছা, আপনার চাচা শ্বশুরকে দেখে আপনার বিয়ে হলো, তখন আপনি কি করলেন?
তখন আমি কি করব, তখন তো অনেক বিয়ে তো হয়ে গেছে, আগে তো আর আমি দেখিনি কে বিয়ে হয়ে গেছে, তো বাবা মা বিয়ে দিয়ে দিছে, আমি তো জানতামও না যে যার সাথে আমি আগে প্রেম করতাম তার চাচা লাগে সম্পর্ক চাচা শ্বশুর।
আচ্ছা, কিন্তু চাচার সাথে বিয়েটা কেন হলো, আপনার ওই ছেলের সাথে হলো না কেন?
ওই ছেলের সাথে বাবা মা তো বিয়ে দিল না, ওর সাথে সম্পর্ক করতাম, বাবা মা ওর সাথে বিয়ে দিল না, ভালো একটা ছেলে পেয়ে সে বিয়া দিল। তখন দেখি যে ছেলের কাছে বিয়া দিছে সে ছেলে আমি যার সাথে প্রেম করতাম তার চাচা লাগে বা সম্পর্ক চাচা শ্বশুর।
কিন্তু পরে তো শুনতে পারেন না যে ছেলের আসলে মানে মেশিন নাই, এরকম কিছু কিছু একটা ছেলের তো দোষ থাকতে হবে।
না, পরে বিয়ে করে আসার পরে তো আমি তার লগে তো সংসার তো করতে হবে। বিয়ে রাতে সে যখন আমার সাথে মেলামেশা করতে গেছে তখন দেখি মানুষও থাকে কলার মতন বড়, তারটা দেখি শোনাই নাই সামনে, শোনা একদম দুর্বল।
সেটা কার? আপনার মানে যার সাথে প্রেম ভালোবাসা করতে গিয়ে মানে বিয়ে হবে সেই ছেলের সাথে, না আপনার চাচার সাথে?
না, চাচা শ্বশুর সম্পর্ক যে চাচা শ্বশুর লাগে তার।
ও আচ্ছা আচ্ছা, মানে ফিজিক্যালি ভাবে রিলেশন হয়ে গেল ভাতিজার, মানে আস্তে আস্তে ভাতিজার সাথে আবার রিলেশন শুরু হয়ে গেল পরে মনে হয় নাকি?
না দেখি চাচা যার সাথে আমি প্রেম করছিলাম তা না ওর সাথে তোমার বিয়ে বইতেই পারলাম না, বা তখন বাবা মা যার কাছে বিয়ে দিছে আজ দেখি যার সাথে আমি প্রেম করছি তারই চাচা লাগে, সম্পর্ক এখন চাচা শ্বশুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কি করার আছেন, চাচা শ্বশুরও দেখি অন্ত যার সাথে বিয়ে সে জামাইয়ের তো আমার শোনাই নাই সামনে, সে আমার দিয়ে কি করবে, আমার সাথে করবে কি, যে যদি করবে সেটাই তো নাই তার সাথে।
ও তাহলে এখন আপনার,
তখন আমার ওই আবার ইলেকশনে জড়িয়ে গেলাম তার বাস্তের লগে, যে আমি প্রেম করতাম রাসেল লাগে, এই রাসেলের সাথে আবার নতুন করে আবার জড়িত হয়ে গেলাম, তার সাথে সম্পর্ক শুরু করলাম।
আচ্ছা, তো আপনার যে ফিজিক্যালি মানে রিলেশনটা যে করলেন আপনি, আপনার যে আগের ছেলেটার সঙ্গে, তাহলে আপনি কি এটা পরে আবার কি হলো আপনার ঘটনাটা?
ঘটনা আমি তার সাথে শেয়ার, আমি বললাম যে আমি নিজে নিজে ভাবলাম যে আমার সাথে যে যার সাথে আমার বাবা মা আমাকে বিয়ে দিল তার সামনে নাই সোনা, যেটা দিয়ে আমার সাথে করবে সেটাই নাই। তখন যে আমি প্রথম যার সাথে প্রেম করছি রাসেলের সাথে, পরে রাসেলের সাথে আবার এসে আগের মতন সম্পর্ক করলাম, কারণ না আমার তো করতে হবে, কিছু করতে হবে, সেটার জন্য যেটার জন্য বাবা মা আমাকে দিয়েছে সেটাই আমি তার কাছে পাচ্ছি না, সেটা তো আমার নতুন করে আবার একটা ভাবতে হবে যে কি করবো আমি। তার জন্যই আমার চিন্তা ভাবনা এটাই করছি যে আমি রাসেলের লোক আবার নতুন করে শুরু করি।
যাক, রাসেলের সাথে আবার সম্পর্ক তৈরি করার পরে কি হলো আপনার?
কি হলো এই পর্যন্ত এই মানে আমরা এভাবেই করতেছি, সম্পর্ক করতেছি, মানে ইলেকশনে আবার নতুন করে আসি, এভাবেই দিন যাইতেছে, একটা যাইতেছে।
সেটা তো আপনার ছাড়ার পরে না, আপনাদের তো ছাড়াছাড়ি হয় না, কিন্তু আপনি বিয়ে থাকা আপনার শ্বশুর,
এটা তো চাচা জানবে, কিন্তু চাচা কিছু করতেই পারে না। চাচা যদি করতেই পারতো, তার সামনে শোনাই থাকতো, তাহলে তো আমার দিকে খেয়ালই রাখতো।
না, আসলে আমি ওটা বলি না, আমি বলছি সোনা থাক আর না থাক সেটা কথা না, কিন্তু আপনি আপনার যে জামাইয়ের সাথে রিলেশন করতেন বা করছিলেন, সেই ক্ষেত্রে পরে আপনার চাচা শ্বশুর এগুলো দেখার পরে কি কোনো রকম মন্তব্য বা কোনো কথা কিছু?
মন্তব্য আমাকে পরে চাচা শ্বশুর পরে জানছে যে আমাকে পরে জিজ্ঞেস করছে যে তুমি কি তার সাথে সম্পর্ক ছিল আগে, বাস্তেরও জিজ্ঞেস করছে, পরে বলতে যে হ্যাঁ বিয়ে আপনি তোমার কাছে বিয়ে হওয়ার আগে ওর সাথে আমার ইলেকশন ছিল বা আমরা অনেক দিন মিলামেশা করছি বা অনেক দিনই ওর সাথে আমাদের দুজনে প্রেম চলছে, সেভাবে ও বাঁচতেই বললো চাচারে। চাচাও পরে জিজ্ঞেস করলো যে পরে চাচাই বললো যে তুই তো আমার আগেও কোনো বলস নাই যে ওর লগে তোর সম্পর্ক ছিল বা ইলেকশন ছিল, সেটা তো তুই আমাকে বলতে পারতে একবার, তুই আমাকে বললি না কেন?
আচ্ছা, সে বলার সুযোগটুকু দেয় নাই দেখে আপনি বলতে পারেন নাই, তাই না? আপনার ওই আগের যে জামাইটা, ওকে একটু ওষুধ টষুধ কোন তেমন কোনো কিছু খাওয়ান দাওয়ান?
ওষুধ খাওয়াইলে কি কাম হবো ভাই, আল্লাহ দিছে তার এতটুক, এতটুক বানাবো কেমনে?
না, ওটা তো মূলত রোগের কারণেও তো একটা কিছু হয়, সেই ক্ষেত্রে বলছিলাম যে রোগ খুঁচে গেলে ছোট হয়ে থাকে।
তারপরে আমি ওকে যে আমি সে জানতো যে তার সামনে যে সোনা নাই সে জানতো, সে জানলেও না আমার জীবনটা নষ্ট করার জন্য সে বিয়ে করে। সে বলতো যে আমি তো বিয়ে করার পর যে একটা স্ত্রীর লোকেতে মিলামেশা করার যে একটা ই থাকে বা ফিল্মগুলোতে একটা জিনিস থাকে, সেটা আমার ভিতর নেই, আমি কিভাবে করব, সেটা জানলে শুনে সে আমাকে কোনো কিছু বলে নাই। সেগুলো আগে অনেক চিকিৎসা করছে বা সোনা বড় হওয়ার জন্য অনেক কিছু খাইছে, ওষুধপাতি খাইছে, সে তার কোনো কিছু কাজ হয় নাই।
কিন্তু আমি যে শুনলাম যে সোনা ছোট হলে নাকি তার ঝাল বেশি হয়, এটা কি সত্য কথা? তো তাহলে আপনি কেন?
আরে ভাই সোনা আর ছোট হলে জাল বেশি, ঢুকানির মতন তো এতটুকু তার নাইকে এতটুক মিশা রয়েছে তার গুড়ার লগে, সে ঢুকাবো কেমনে?
ও মানে কোনো রকমই ফিল করে না।
না।
যাই হোক, আসলে এই জন্য আপনি আপনার আবার সেই পুরন প্রেমিকের সাথে আবার সম্পর্ক তৈরি করে উনি আবার ঠিক মতোই।
হ্যাঁ ওর মেশিন ঠিক আছে,
হ্যাঁ, কত বড় পাইছিলেন ওর মেশিনটা?
রাসেলের মেশিন মনে করেন এই কলার মতন, ওই যে সাগর কলার মতন, সাগর কলা দেন না আমরা তো খাই, ওই সাগর কলা খাইছে সাগর কলার মতনই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, আপনি কলাও খান?
কলা তো সবাই খা, ছোটো বড় সবাই খা, কলা ছাড়া বাঁচে কেউ?
ও আচ্ছা, আমি আসলে বুঝতে পারি নাই ওইটা আপনি। তাহলে আপনি আপনার আপনার চাচার সোনা যদিও ছোট পাইছেন, আর বড়টা মানে আপনার প্রেমিকার পাইছেন বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাই বড়টা যখন পাইছেন তখন আপনি কেমনে কি করলেন ওটারে?
কেমনে কি করলাম, আমি তো শান্তি পাইছি তার সাথে মিলামেশা করে কইরে,
মানে খুব
খুব তৃপ্তি পাইছি আমি।
মজা দিত, তাই না?
মজা মানে সেই মজা।
কিভাবে?
ওর সাথে আমি মিলামেশা করে রুমের ভিতরে থাকলাম, তার চাচা তার বাসায় দেন, আর চাচা জানলে কি বাল, তার নাই শোনা শোনা থাকলে সে যে আমার কিছু করতে পারতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাচা যখন বাইরে যেতে গো তার আমার আসলে ডাক দিতাম বা ফোন দিতাম, আসো সবাই মিলে ওই সময়টুকু কাটাইতাম। সে আমার যে শান্তিটা যে ফিলিংসটা আমারটা দিছে, মানে বলার কোনো ভাষা নেই, আমি অনেক হ্যাপি।
বুঝতে পারছি। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে আপা আপনার এই কথাটা বলার জন্য।
আসলে প্রেম করলেন একজনের সাথে, বিয়ে হলো যার একজনের সাথে। কারণ বিয়েটা হলো আর একজনের সাথে কেন? প্রেম যার সাথে প্রেম করতেন সে আসলে মানে তার মেশিন ছিল ছোট, এই কারণে তার সাথে বিয়ে না হয়, শুধু টাকা পয়সায় আছে, কিন্তু বিয়েটা হলো তার চাচার সাথে। তো ধন্যবাদ, আপনার দাম্পত্য জীবন সুখী হোক, ভালো হোক, দোয়া করি। খোদা হাফেজ।